নজর রাখবো পরবর্তী সংবাদে। ধর্মীয় অধিকারের উপর হস্তক্ষেপ করে ওয়াকফ বিলটিকে আইনে পরিণত করা হয়েছে। একাংশ ক্ষেত্রে এই অভিযোগটা তারা তুলছেন। তারই মধ্যে লক্ষ্য করা গেছে দেশের বিভিন্ন প্রান্তে গণতন্ত্রপ্রেমী জনগণ তারা শান্তিপ্রিয়ভাবে গোটা দেশব্যাপী প্রতিবাদ চালিয়ে যাচ্ছে। আর এরই অঙ্গ হিসেবে বুধবার বেলা 3টে নাগাদই উত্তর tripura জেলার কালাছড়া বাজারে এক প্রতিবাদ কর্মসূচি সংঘটিত করা হয়। মূলত আহলে সুন্নাত ওয়াল জামাত কালাছড়া ব্লক আঞ্চলিক কমিটি সহ বিভিন্ন সামাজিক সংগঠন ও বিভিন্ন অমুসলিম সংগঠনের যৌথ উদ্যোগে এদিনকার এই বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। কি রয়েছে বক্তব্য তাদের, শুনুন।
যে জমি সেগুলো দান করে যান, যেগুলোকে পরবর্তী সময়ে ওয়াকফের আওতায় নেওয়া হয়। আমাদের ভারতবর্ষের মধ্যে প্রত্যেকটা রাজ্যে একটা করে ওয়াকফ, রাজ্যভিত্তিক ওয়াকফ কমিটি আছে। আমাদের গোটা ভারতবর্ষের জন্য সেন্ট্রাল কাউন্সিল ওয়াকফ আছে। এতদিন থেকে এই ওয়াকফের সমস্ত বিষয়গুলো রাজ্যের মধ্যে তারা দেখাশোনা করতেন। এই ওয়াকফ সংশোধনী আইনের মধ্য দিয়ে আমাদের দেশের সরকার সেই ওয়াকফ কমিটির যে ক্ষমতা ছিল সেই ক্ষমতাকে তারা খর্ব করেছেন। অনেক ওয়াকফ সম্পদ আছে যেগুলোর কোনো রেকর্ড নেই। এই আইনের মধ্য দিয়ে আমাদের দেশের সরকার এই ওয়াকফ সম্পত্তিগুলোকে গ্রাস করবেন। ওয়াকফ সংক্রান্ত কোনো বিরোধ হলে পরে 2013 সালের ওয়াকফ সংশোধনী আইনের মধ্য দিয়ে ওয়াকফ ট্রাইব্যুনাল গঠন করা হয়েছিল। এই সমস্ত বিষয়গুলো নিয়ে যদি কোনো মামলা বা বিবাদ হয় সেগুলো নিষ্পত্তি করবার জন্য দায়িত্ব ছিল ওয়াকফ ট্রাইব্যুনালের। আজকে আমাদের দেশের সরকার সেই ওয়াকফ ট্রাইব্যুনালের সেই ক্ষমতাগুলো তারা হস্তান্তর করেছেন। এখানে স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে যে ওয়াকফ ট্রাইব্যুনালের সমাধান হবে না, তার জন্য সমাধান করতে হবে আদালতে দাঁড়িয়ে। আমাদের ওয়াকফ প্রত্যেকটা রাজ্যের মধ্যে যে ওয়াকফ কমিটি আছে, ওয়াকফ থেকে যে আয়গুলো হয়, ওয়াকফ পরিচালনা করবার জন্য তার কর্মচারীরা আছেন প্রত্যেকটা রাজ্যের মধ্যে, তার 7% আয় দিয়ে সেই সমস্ত কর্মচারীদের বেতন ভাতা মিটিয়ে দেওয়া হয়। বাকি টাকাগুলো ওয়াকফ সম্পত্তি থেকে যে আয়গুলো হয় এগুলো মুসলিম সমাজের বিভিন্ন উন্নয়নমূলক কাজে এগুলো ব্যবহার করা হতো। আজকের দিনে দাঁড়িয়ে এই সংশোধনী বিলের বা সংশোধনী আইনের মধ্য দিয়ে ওয়াকফ কমিটির হাতে যে ক্ষমতাগুলো ছিল সেই ক্ষমতাগুলো কেড়ে নেওয়া হচ্ছে।
ওয়াকফ সম্পদের উপর কিংবা কোনো কারণে যদি ওয়াকফ সম্পদের কোনো রেকর্ড না থাকে, সেই সমস্ত জায়গাগুলো যে কোনো সময় সরকার অধিগ্রহণ করতে পারে। এরকমের আইন আমাদের ভারতবর্ষের পার্লামেন্টে পাশ হয়েছে। অনেকেই বিভিন্ন সময়ে বলবার চেষ্টা করে থাকেন যে ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে যে লড়াইটা হচ্ছে, এটা শুধু হিন্দুদের বিরুদ্ধে লড়াই না বন্ধু, এটা কোনো হিন্দুদের বিরুদ্ধে লড়াই নয়। সংখ্যালঘু অংশের মানুষের তার যে নিজস্ব অধিকার, সংবিধান তাকে যে অধিকারটা দিয়েছে, সেই অধিকারটাকে রক্ষা করবার জন্য তারা লড়াই করছেন। এবং এই লড়াইয়ে ভারতবর্ষের মধ্যে 232 জন এমপি যারা এর বিরুদ্ধে ভোট দিয়েছেন, আমি যদি হিসাব করি আমরা দেখব যে ভারতবর্ষের সংসদে আইনসভায় মাত্র 40 জন আছেন যারা মুসলিম বিধায়ক। 232 জনের মধ্যে 40 জন বাদ দিলে পরে বাকি সবাই হিন্দু ধর্মাবলম্বী। তারা চান যে ভারতবর্ষের ধর্ম নিরপেক্ষতা।
সংগঠনের সদস্যদের বক্তব্য আপনারা শুনলেন। অবশ্য আজকের এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত ছিলেন সংগঠনের অঞ্চল কমিটির আহ্বায়ক রহমত আলী, কেন্দ্রীয় নেতৃত্ব গিয়াস উদ্দিন চৌধুরী, সমাজসেবী হিরালাল নাথ, জাহাঙ্গীর হোসেন, জয়নাল উদ্দিন, আইনজীবী ইন্দ্রজিৎ পাল, স্থানীয় সমাজসেবী বিমল সিংহ, প্রাক্তন মন্ত্রী বিজিতা নাথ সহ অন্যান্যরা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।